তো হ্যালো ফ্রেন্ড, আজ আবার চলে এলাম কৈকালা ইছাপুর। তো এখানে আজ বদমাশ নাম্বার ওয়ান ষোলোটা চেকিং হবে, বাঁধা হচ্ছে সামনে দেখতে পাচ্ছ। আরও দুটো ষোলো বাড়িতে রেডি হয়েছে, তো দেখাবো। স্পিকার লাগানো হচ্ছে এখন ওই দুটো ষোলোর। যারা যারা আসতে চাইবে চলে আসবেন ইছাপুর বদমাশ নাম্বার ওয়ান নতুন ষোলো চেকিং হবে। টেবিলাইজারের কাজ চলছে,
ফার্স্ট জানুয়ারিতে, তারপরে তো আর কদিন পর সরস্বতী পুজো চলে আসবে।
সরস্বতী কেন ইয়ে টুসু পূজা আছে, টুসু পুজোতে যাবে ধনেখালি, সিঙ্গুর।
টুসু পূজা আছে।
চলো সামনে যে দেখাচ্ছি।
তোমার এই
দেখতে পাচ্ছ পুরো ষোলোটা বাঁধা হচ্ছে, নতুন একদম ষোলো, আজকে চেকিং আছে।
ওই ওই দিকেরটা দেখো না,
ডিজাইনটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে কমেন্ট করবে।
হবে টাকা না, ওই ধারের যেটা বেঁধেছো ওইটা আমার উপরে ঠেকে আছে,
চারটে হাজার দিয়ে চেকিং হবে,
নিচের হাত দিয়ে দেখো দেখা যাচ্ছে উঠে আছে, দেখো ধারের চোখটা
নতুন টেবিলাইজার।
থাকেই না বক্সে, দেখো থাকে না তো। ও ভাই ভাই বাঁধো, ওই ভাই বাঁধো।
তো দেখতে পাচ্ছ,
এটা এটা দাও, এটা দাও, ওটা দেবো না, এটা দেবো না,
চলো ঘরের দিকে দেখাচ্ছি সব বক্সগুলো, নতুন ষোলো যে হয়েছে দুটো, তিরিশটাও দেখাবো।
ঢং করে আওয়াজ হবে, কোথায় ঘুমাবে বলে দাও।
তো দেখতে পাচ্ছ ষোলোটা কাজ চলছে, স্পিকার লাগানো হচ্ছে।
সূর্যের তাহলে বাটিটা একবার বের করে আমাকে। আর তো সামনে ওই দিকে
তো ধারামা সাউন্ডের স্পিকার লাগানো হচ্ছে।
দাদা উঠে গেলে দাদাকে তেল মাখাতে হবে।
তো যেটা স্পিকার লাগানো হচ্ছে এটা ধারামা সাউন্ড। তো এটা হচ্ছে সিয়াখালার। তো যারা ভাড়া করতে চাও বলবেন।
আ আ
দেখতে পাচ্ছ। এই যে ওপরে বদমাশ নাম্বার আটটা ষোলো।
দাদা ঘুমিয়ে কাদা, যেই শিয়াল চেঁচেছে ও মা গো, দাদা লাফে উঠেছে একবারে।
তো আগরি সাউন্ডের ষোলোটা দেখাচ্ছি। এই যে এটা আগরি সাউন্ডের ষোলো, এটা তোমার হরিপাল। তিরিশটা দেখাচ্ছি, চলো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা তিরিশটা, এটা নতুন তিরিশ, তিরিশটা এখানে রাখা আছে। এর পুরো ডিজাইনটাই লাল। চলো গোডাউনে দেখাচ্ছি যে,
কবি কোথায় গেল?
তো এটা গোডাউন, তো দেখতে পাচ্ছ গোডাউনে আগে পুরোনো ষোলোগুলো রাখা আছে, চোং ফোং সবই রাখা আছে। চলো
কাজল দেখি পড়ে নাকি,
তো চেকিংয়ের ভিডিও দিয়ে দেবো,
কাজল পড়ে নাকি দেখি।
চলো বাই। তো এই পর্যন্ত ভিডিওটা রইলো, চলো ফ্রেন্ড বাই, আবার পরের ভিডিও দেখাবো, চেকিংয়ের ভিডিও দিয়ে দেবো।